যে সালাত পরিত্যাগকারী কাফের। আমি এখান থেকেই আলোচনা শুরু করব। দেখেন, সালাত খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। আমলনামায় থাকলে আপনি মুসলমান, না থাকলে আপনি কাফের। আমলনামায় থাকলে কি, না থাকলে। সূরা আহজাব দিকে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহ তাআলা বলতেছেন 33 নম্বর আয়াত, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। দুনিয়ার নারী সমাজ, তোমরা নিজ নিজ গৃহে অবস্থান করো, জাহেলি যুগের নারীদের মতন রূপের ঝলকানি দিয়ে, রূপের প্রদর্শনী দিয়ে তোমরা বাহিরে বিচরণ করিও না। তাহলে বোঝা যায় জাহেলি যুগের নারীরা রূপের ঝলকানি, রূপের প্রদর্শনী, নিজের দৈহিক সৌন্দর্যকে মানুষের সামনে প্রকাশ করে চলাচল করত, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করলেন। তাহলে সর্বপ্রথম কি নিষেধ করলেন? তোমরা জাহেলি যুগের নারীদের মতো রূপের ঝলকানি দিয়ে, রূপের প্রদর্শনী দিয়ে বাহিরে বিচরণ করিও না। ও আকিমনা সালাত, এরপরে বলতেছেন তোমরা সালাত আদায় করো। কাদেরকে বললেন? নারীদেরকে বললেন। কি বুঝলেন আপনি? আল্লাহ তাআলা এখানে বলতেছেন দুনিয়ার নারী সমাজ, বাহিরে বিচরণ করিও না বেপরদা ভাবে, তারপরে তোমাদের সালাত আদায় করতে হবে। ওয়া আতিনা যাকাত, যদি যাকাত থেকে থাকে তবে তখন তোমরা যাকাত প্রদান করো। ওয়া আতিউনা আল্লাহ ওয়া রাসূলা, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। সর্বপ্রথমে নিজেকে আবরণের কথা বললেন, মা বোনদেরকে পর্দার কথা বললেন, নিজেকে ঢেকে রাখার কথা বললেন। তারপরে আল্লাহ তাআলা মা বোনদেরকে বলতেছেন তোমরা সালাত আদায় করো, তোমাদের যদি যাকাত থেকে থাকে তবে তোমরা যাকাত প্রদান করো, এরপরে তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। অথচ যদি লক্ষ্য করি দেখতে পারো মা বোনরা দুই চারজন সালাত আদায় করলেও কিন্তু তাদের মধ্যে পর্দায় বালাই দেখাই যায় না, একেবারেই বেপর্দাহীন ভাবে তারা জীবন যাপন করে। ঠিক না ঠিক বললাম? নাকি এই নলডাঙ্গার সরকুটিয়ার মা বোনেরা পর্দা করে? করে? আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছি পর্দা করে। আপনারা চুপ রয়েছেন, চুপ থাকা সম্মিলিতির লক্ষণ। আলহামদুলিল্লাহ।
এবারে দেখেন আমরা পর্দা করব কিভাবে। পর্দা বলতে আমরা বুঝেছি যে যার বরখার দাম যত বেশি তার পর্দা তত বেশি, ঠিক না ব্যাটি? 700 টাকার বরখা যার, তার পর্দা কম, আর 5,000 10,000 টাকা দামের বরখা যার, তার পর্দা বেশি। কারণ যুবকরা যার দিকে বেশি তাকাবে তার পর্দা বেশি হবে। বর্তমান আমাদের পর্দা বলতে আমরা এটাকে বুঝতে পারতেছি, ঠিক না ঠিক বললাম? যেই মেয়ের দিকে, যেই বরখার দিকে বেশি ছেলে পেলে নজর দেয়, তারা মনে করে ওইটাই মনে হয় পর্দা বেশি। প্রকৃতপক্ষে এটা হিজাবই নয়, বরখাই নয়। এই বরখা দ্বারা পর্দা হবে না, হবে না, বরং এই বরখা দ্বারা সে যুবকদেরকে আকৃষ্ট করতেছে, পাপ নিজে কামাচ্ছে, যুবকদেরকে দিয়েও পাপ করাচ্ছে। লক্ষ্য করেন পর্দা করতে হবে কিভাবে, আর পর্দার পোশাক হতে পারে কোনটা। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার কন্যাদেরকে বলুন, মুমিন নারীদেরকে বলুন, বুঝিয়েন কিন্তু আগে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আপনি আপনার স্ত্রীকে বলুন, আপনার কন্যাদেরকে বলুন, মুমিন নারীদেরকে বলুন, ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন চাদর দ্বারা, তারা যেন পর্দা দ্বারা নিজের শরীরকে আবৃত করে রাখে, নিজের শরীরকে ঢেকে রাখে, এমন পোশাক দ্বারা যেন ঢেকে রাখে, কোন যুবক যেন বুঝতে না পারে তার শরীরের মধ্যে কি রয়েছে, কোনটা সামনের দিক কোনটা পিছনের দিক, এটা যেন কোনো যুবক বুঝতে না পারে। যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন, ফলে এদেরকে চিনতে সহজ হবে, এরা হবে ভালো মহিলা, এদেরকে উত্ত্যক্ত করা হবে না, এদেরকে ইফটিজিং করা হবে না। আপনি এখানে পর্দার গুরুত্ব কি বুঝলেন? আজকে আপনি ইফটিজিং এর বিরুদ্ধে কত আন্দোলন করতেছেন, কত শাসন করতেছেন, কত ভাবে কত রকম পথ পদ্ধতি অবলম্বন করতেছেন, কিন্তু আল্লাহ তাআলা যেই পথ দিয়েছেন, যেই বিধান দিয়েছেন, এই বিধানকে আমি আপনি মূল্যায়ন করতেছি না। ফলাফল শূন্য, ফলাফল শূন্য। যতদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই বিধান দিয়েছেন পর্দার ব্যাপারে, আমরা যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা পর্দার ব্যাপারে যেই বিধান দিয়েছে সেই বিধানকে না মানব, ততদিন পর্যন্ত আমাদের দেশ থেকে ইফটিজিং দূর হবে না, ধর্ষণ দূর হবে না, নির্যাতন দূর হবে না। আল্লাহ এখানে বলতেছেন, দুনিয়ার নারী সমাজ, তোমরা নিজের শরীরকে একটা কাপড় দ্বারা, বরকা দ্বারা, হিজাব দ্বারা ঢেকে রাখো, ফলে তোমাদেরকে চিনতে সহজ হবে, তোমরা হবে ভালো মহিলা, তোমাদেরকে উত্ত্যক্ত করা হবে না, তোমাদেরকে ধর্ষণ করা হবে না, তোমাকে ইভটিজিং করা হবে না। আল্লাহর ওয়াদা, আল্লাহ বলতেছেন পর্দার সহিত জীবন যাপন করলে তোমাদেরকে ইভটিজিং করা হবে না, নির্যাতন করা হবে না, ধর্ষণ করা হবে না। এরপরেও কেউ যদি ধর্ষিত হয়, এরপরেও কেউ যদি নির্যাতিত হয়, এরপরেও কেউ যদি ইফতিজারের শিকার হয়, তবে তাকে কোরআন এবং হাদিস অনুযায়ী বিচার কার্য ফয়সালা করতে হবে। ইনশাআল্লাহ এদেশের মাটি থেকে, এমনকি গোটা পৃথিবীর বুক থেকে এই ধর্ষণ নামক বখাটেরা একেবারে উৎখাত হয়ে যাবেই যাবে। জোরে সরে বলুন ঠিক না বেঠিক? সূরা নূর 31 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকুল্লিল মুমিনিনা ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুযুনা মিন আবসারিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, তারা যেন তাদের দৃষ্টিকে নিম্নগামী করে। তো আমরা এতদিন জেনে আসছিলাম যে পুরুষদেরকে দৃষ্টিকে অবনত রাখতে হবে, শুধুমাত্র পুরুষেরাই দৃষ্টিকে অবনত রাখবে, এটাই জেনে এসেছিলাম। কিন্তু আল্লাহ তাআলা এখানে মুমিন নারীদেরকে বলতেছেন তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত করে রাখবে। এখন দৃষ্টি অবনত করা মানে এই নয় যে একেবারে মাটির দিকে তাকাবেন তো তাকাবেন, সামনে গর্ত থাকলো না ডোবা থাকলো না বাস এসে আপনাকে একেবারে পিষে দিয়ে চলে গেল, কোনোটাই দেখা যাবে না। ব্যাপারটা এমন নয়, আপনাকে দৃষ্টি এমনভাবে অবনত রাখতে হবে যাতে আপনার দৃষ্টির কারণে কোনো পাপ সংগঠিত না হয়, আপনার দৃষ্টির কারণে অন্তরে যেন কোনো কুবাসনা তৈরি না হয়। এভাবে পাপ থেকে দৃষ্টিকে অবনত রাখতে হবে। বলছিলাম আল্লাহ তাআলা মুমিন নারীদেরকে লক্ষ্য করে বলছেন তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত করে রাখো। ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না।